বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুল থেকে বলছি। প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় হচ্ছে শিক্ষার বিষয়বস্তু, প্রতিষ্ঠানের পরিবেশ, শিক্ষাদান পদ্ধতি, শিক্ষা উপকরণ, শিক্ষকদের আন্তরিকতা, পরিচালনা পরিষদের যথাযথ তদারকি, উন্নত ব্যবস্থাপনা, অভিভাবকদের সহযোগিতার মানসিকতা, শিক্ষার্থীদের আন্তরিক অধ্যবসায় ইত্যাদি। প্রশিক্ষিত, দক্ষ ও নৈতিকতা সম্পন্ন শিক্ষকই পারেন শিক্ষার্থীদের সঠিক শিক্ষা দিতে। এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুল এই সকল বিষয়গুলো গুরুত্বের সাথে সমন্বয় করে শিক্ষা কার্যক্রম পরিচালনার ব্যবস্থা করেছে। এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুল গতানুগতিক ধারার বাইরে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। এর শিক্ষা পদ্ধতি আধুনিক, ডিজিটাল ও বাস্তবসম্মত। বর্তমানে আমাদের সন্তানদের শিক্ষাদানের ক্ষেত্রে দুটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিক্ষাদানের ক্ষেত্রে সর্বাধুনিক ব্যবস্থাপনা এবং নির্ভুল বিজ্ঞানসম্মত শিক্ষার পরিবেশ ও সরঞ্জাম। এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুল অত্যন্ত গুরুত্বের সাথে বিষয়টি বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। দেশে প্রচলিত ধর্মীয় ও সাধারণ উভয় শিক্ষা ব্যবস্থাতে অপূর্ণতা রয়েছে। ইসলামী শিক্ষা ব্যবস্থা আধুনিক জ্ঞান, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি এবং অন্যান্য বৈশ্বিক দিক থেকে অনেক পিছিয়ে। ঠিক তেমনই সাধারণ শিক্ষাও সঠিক ধর্মীয় বিষয় থেকে অনেক পিছিয়ে। দুই ধারার শিক্ষিত মানুষই বঞ্চিত হচ্ছে কাঙ্ক্ষিত নৈতিক ও কর্মমুখী সঠিক শিক্ষা থেকে। তাই সমন্বিত নৈতিক, নির্ভুল এবং জীবনমুখী শিক্ষাই পারে প্রকৃত যোগ্য ও নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি করতে। এই অভীষ্ট লক্ষ্য অর্জনে আমাদের সন্তানদের সঠিক সমন্বিত শিক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। জাতীয় শিক্ষাক্রম অনুসরণ করে সকল বিষয়ের পাশাপাশি প্রি স্কুল থেকে মুসলিম শিক্ষার্থীর জন্য কোরআন, সুন্নাহ এবং অন্যান্য ধর্মের শিক্ষার্থীকে স্ব স্ব ধর্মের মৌলিক নির্ভুল জ্ঞান শিক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুল এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো হিফজুল কোরআন স্কুল। হিফজুল কোরআন স্কুলের কার্যক্রম একই ভবনে সম্পূর্ণ আলাদাভাবে পরিচালিত। হিফজুল কোরআন স্কুলের প্রতিটি শিক্ষার্থী হিফজ এর পাশাপাশি একাডেমিক জেনারেল স্কুলের ক্লাসগুলোতে অংশ নেওয়ার সুযোগ পায়, যার ফলে একজন হিফজ শিক্ষার্থী কোরআনের হাফেজ হওয়ার পাশাপাশি নিয়মিত একাডেমিক জেনারেল ক্লাসেও উন্নীত হয়। স্কুলের পরিকল্পনা অনুযায়ী প্রি ওয়ান শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর মধ্যে প্রায় প্রতিটি শিক্ষার্থীর হিফজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ, এবং পঞ্চম শ্রেণীতে তাদের শুনানি বা ইয়াদের বিশেষ ব্যবস্থা থাকবে। শিক্ষাক্ষেত্রে এডুকেটিভ যে সমস্ত বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে তা যথাযথভাবে বাস্তবায়ন করা গেলে প্রতিটি শিক্ষার্থী নৈতিকতা ও দক্ষতা সম্পন্ন দেশপ্রেমিক সুনাগরিক হিসাবে গড়ে ওঠার পাশাপাশি প্রকৃত মুসলিম হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুলের সার্বিক অগ্রগতিতে পরিচালনা পরিষদ, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক, এলাকাবাসী, শুভাকাঙ্ক্ষী, দেশ বিদেশের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গের উৎসাহ, উদ্দীপনা, দোয়া, আন্তরিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আবারও সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জীবনের প্রয়োজনে শিক্ষার আয়োজন, জ্ঞানের ঝর্ণা ধারায় ডুকেটি। ফুলের সুবাসে রাঙাতে সবার মন, প্রাণের স্বপ্ন ধারায় ডুকেটি। জীবনের প্রয়োজনে শিক্ষার আয়োজন, জ্ঞানের ঝর্ণা ধারায় ডুকেটি। ফুলের সুবাসে রাঙাতে সবার মন, প্রাণের স্বপ্ন ধারায় ডুকেটি। আহা হা ও লা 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 লা। জীবনে পেতে হলে সফলতা, সততার সাথে চাই দক্ষতা। জীবনে পেতে হলে সফলতা, সততার সাথে চাই দক্ষতা। শান্তির পৃথিবী আমাদের স্বপ্ন, শান্তির পৃথিবী আমাদের স্বপ্ন। আলো ছড়াবো জ্বালিয়ে জ্ঞানের প্রদীপ, জ্ঞানের ঝর্ণা ধারায় ডুকেটি। আহা হা ও লা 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 লা। আর নয় মিথ্যা অন্ধকার, সত্য আলোর আছে সমাহার। ধর্ম বিজ্ঞান প্রমিত ভাষা, শুদ্ধাচার শিল্প নতুন আশা। আর নয় মিথ্যা অন্ধকার, সত্য আলোর আছে সমাহার। ধর্ম বিজ্ঞান প্রমিত ভাষা, শুদ্ধাচার শিল্প নতুন আশা। সমন্বিত শিক্ষা জীবনমুখী, সৃজনশীল ভাবনা বহুমুখী। সমন্বিত শিক্ষা জীবনমুখী, সৃজনশীল ভাবনা বহুমুখী। সুপ্ত মেধাকে বিকশিত করতে, সুপ্ত মেধাকে বিকশিত করতে, সত্য জ্ঞানে আলোকিত চারিদিক। জ্ঞানের ঝর্ণা ধারায় ডুকেটি। জীবনের প্রয়োজনে শিক্ষার আয়োজন, জ্ঞানের ঝর্ণা ধারায় ডুকেটি।